Guys, welcome back my channel.
হ্যাঁ,
আজকে আমরা আজকে আমরা যাচ্ছি আলু তোলার জন্য জঙ্গলে।
জঙ্গল সফর, জঙ্গল সফর, জঙ্গল,
আমার বউ আছে, আমার ছোট বোন আছে, হলেন ভাই আছে, হলেন। এখন আমরা অটো রিক্সায় আছি, অটো রিক্সা যোগে আমরা জঙ্গলে যাচ্ছি আলু তোলার জন্য।
হ্যাঁ, জঙ্গলে খুলনা,
পরে আপনাদের সাথে আবার দেখা হবে, বাই।
খুলনা, খুলনা।
তো ফাইনালি আমরা চলে আসছি গাড়ি থেকে, এখন নামবো।
আমরা আছি কই? খুলনা, খুলনা।
কে হ্যাঁ, হ্যাঁ, নাম্বারটা নাও। আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা এখন জঙ্গলে চলে আসছি আমাদের আলু সংগ্রহ করার জন্য।
আরে খুলনা।
তো ফাইনালি আমি আমরা জঙ্গলে চলে আসছি। জঙ্গলে আজকে আমরা আলু তুলবো, তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা আজকে আলু তোলার পাশাপাশি চেষ্টা করব, আমরা বড়শি নিয়ে আসছি, যদি আমরা কোনোভাবে সুযোগ পাই কুইচ্চা ধরার জন্য, লং ফিশ কুইচ্চা ধরার জন্য যদি আমরা কোনোভাবে যদি সুযোগ পেয়ে যাই, তাহলে সেই সুযোগটা আমরা হাতছাড়া করব না। তো আমাদের সঙ্গেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে। হ্যাঁ,
যত সুখ তুমি হ্যাং হয়ে গেছে।
তারপর
তোমারে
হ্যাঁ হয়ে গেছে।
বুঝেছি।
আচ্ছা যাই হোক, বাহ বাহ। তো ফাইনালি আপনারা শুনতে পারছেন আমাদের বড় ভাই হলেন ভাইয়ের কণ্ঠে পৃথিবীর পৃথিবীর যত সুখ, ঠিক আছে।
এন্ড্রু কিশোর, এন্ড্রু কিশোর, এন্ড্রু কিশোর।
তো আমরা এখানে কেন আসছি, কেন আসছি?
হ্যাঁ, কি জানি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আয়া ইয়া গজার গাছের মুতা তোলবার
আচ্ছা যাই হোক, তো ফাইনালি আমরা জঙ্গলে চলে আসছি। আর সুন্দর একটা কুকুলি কণ্ঠে আমাদের হলেন ভাই একটা গান শোনালেন।
কোকিলা ওরে গান
হ্যাঁ, তো আমরা এখন আলু আলু গাছের সন্ধান করব। জঙ্গল জঙ্গল থেকে আলু গাছ আলু গাছের সন্ধান করব, ঠিক আছে।
খুঁজা লাগবে, এটা ফোন দেওয়া লাগবে, আলো আলো ফোন দেওয়া লাগবে।
ওকে, আপনারা ভালো থাকবেন। ও ওয়াও, ফাইনালি ফাইনালি আমিও একটা আলু তুলতে সক্ষম হয়েছি। এ হচ্ছে খুবই সুস্বাদু এবং খুবই প্রোটিনযুক্ত একটা খাবার আলু। এই আলুটা খুবই প্রোটিন, খুবই মজাদার, ঠিক আছে। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা, ফল আলু অনেক পুষ্টিকর আলু।
হ্যাঁ, এটা ইয়া
এটা আমাদের বাসায় বলে আম্পেং, ইয়া আমপেং, আমপেং।
আর ওয়াকজাসি, ওয়াকজাসি আমপেং না সিটেং সেই
সেই সেই সেই সেই
খাবো দাবো কল।
এটা অবিশ্বাস্য, পেয়ে গেছি। হা হা হা, এটাই বাস্তব। কষ্ট করে মাটি খোঁড়ার পরে আলু পাওয়া, এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, এটাই বাস্তব। I love you.
আনন্দ মহেশ বলি কি জয়। হ্যাঁ, এই যে এত বড় একটা অস্ত্র পেয়েছি, যেটা রান্না করে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, কিন্তু কাঁচা খেলে গলা ধরতে পারে, এর জন্য রান্না করে খেতে হবে অনেক কষ্ট করে। এই দেখেন কতগুলো গর্ত করতে হয়, এই দেখছেন, এই হচ্ছে আমাদের সফলতা, এত বড় আলু। তো যারা যারা এটা খেতে ভালোবাসেন কমেন্টস করে জানাবেন, এবং এই আলুর বাংলা নাম কি যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টসে এসে জানিয়ে যাবেন। Bye, tata. অনেকগুলোই আলু তুললাম, আর ভাল লাগতেছে না, হঠাৎ করে তো হাত ব্যথা করতেছে। এরপরেও দেখি আর কিছুক্ষণ তুলবো, কারণ ব্যাগ এখনো পুরোপুরি ভরে নাই। ব্যাগ ভরে গেলে আমরা চলে যাব। তো অনেকদিন পর আসা তো ভালোই লাগতেছে। আহ, আমার বউ কি বলবো, তার তো তার এত আলু, মানে আলু খুঁড়তে পারে, মাটি খুঁড়তে পারে, বাড়িতে যেতে চায় না, তার মনে হয় ক্লান্তিই লাগে না, ঠিক আছে। যাই হোক, আর কিছুক্ষণ থাকবো, শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। করবো না, আমাদের আলু তোলা শেষ, এখন বাড়ির পথে রওনা হয়েছে। আমার চাষ ফুরে গেছে, মোবাইলের চার্জ শেষ, তো আলু নিয়ে আমরা এই যে আমরা চলে যাচ্ছি বাড়িতে। পিছনে আমাদের কাজ শেষ করে ফেললাম। তো দেখা হবে পরে, আমার মোবাইলে চার্জ নেই। ভালো থাকবেন সবাইকে, এতটুকু পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।